নমস্কার বন্ধুরা আপনারা সবাই আমার আগের ভিডিওতে শিবরাত্রির সমস্ত তথ্য নিয়ম বিধি কত তারিখে কোন সময়ে পড়েছে সবটা আপনাদেরকে শুনিয়েছি তো এইবারে যেটা শোনাব সেটা হচ্ছে শিবরাত্রি ব্রত কথা তো আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক শিবের এই সব মাহাত্ম পুরাণকালের কথা তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল ছায়া শনিবীর ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা পারিজাতসহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপসরারা ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ ব্রহ্মাশ্রীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধ চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখেছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোনো ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই স্নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরো বলেন ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে সপক্ষ নিরামিষ বা হবিষ্যান্য ভোজন করবে স্টোনডিল অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথা বিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নিত্যক্রিয়াদি করবে অতঃপর স্থণ্ডিলে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মুক্তা প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বার যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে হে দেবী এই হলো আমার প্রীতিকর ব্রত এই ব্রত করলে অপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলার দক্ষতা জন্মে এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় অভিলাষী ব্যক্তি সপ্তদীপা পৃথিবীর অধীশ্বর হয় শিব পার্বতীকে আরও বলেন এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করতো বেটে কাটো ছিল তার চেহারা আর তার গায়ের রঙ ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ ফাঁদ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানান রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রাপের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ব্যাধ জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না অন্ধকারে হাতরে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল সেই বৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বৃক্ষে উঠে পড়ল শীতেও ক্ষুদায় তার শরীর কাঁপতে লাগল এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত দৈববশত সেই বৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক তিথিটি ছিল শিব চতুর্দশী আর ব্যাধও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল তার শরীরের ঝাঁকুনিতে বিল্যপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর এভাবে উপবাসে বিল্যপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল দেবী তিথি মাহাত্ম কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল স্নান পূজা বা নৈবেদ্য দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয় তিথি মাহাত্মে ব্যাধ মহাম লাভ করেছিল পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো যমদুত তার আত্মাকে নিয়ে এসে তাকে যথারীতি জমপাশে বেঁধে ফেলল উদ্যত হলো অন্যদিকে আমার প্রেরিত দুধ ব্যাথকে শিবলোকে নিয়ে এলো আর আমার দুধের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরো দ্বারে উপস্থিত হলো দ্বারে শিবের অনুচর নন্দিকে দেখে যম তাকে সব ঘটনা বললেন এই ব্যাথ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জব আর তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ দুরাত্মা সে সারা জীবনে অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্মে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিব লোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মাহাত্মর কথা ভাবতে ভাবতে জম্পুরিতে চলে গেল শিব পার্বতীকে আরও বললেন শিবের কথা শুনে শিব জায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্মে নিকটজনের কাছে বর্ণনা করলেন তারা আবার তা ভক্তি বলে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে এভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল আজকের এই ব্রত কথা যারা যারা শুনবেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক শুভ শুভেচ্ছা হর হর মহাদেব জয় শিবশঙ্কর